আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে সে বিষয়ে একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ হয়েছে। তো এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো এখানে প্রশ্নের মান বন্টন কিভাবে আসবে, তো তোমাদের বই থেকে, পাঠ্য বই থেকে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেই অধ্যায়গুলোর এখানে নাম এবং পৃষ্ঠার দেওয়া আছে। এই হচ্ছে তোমাদের পৃষ্ঠা সংখ্যা, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের বই থেকে দাগাতে সুবিধা হবে। তো তোমরা খুব ভালোভাবে এই অধ্যায়গুলা খুব ভালোভাবে পড়বে, যাতে তোমরা প্রশ্নগুলো উত্তর দিতে পারো এবং কিভাবে প্রশ্নগুলা করবে তারা তারও একটা নমুনা দেওয়া আছে, তোমরা দেখো ভিডিওতে খুব ভালোভাবে। এখানে দেখো তোমাদের বহু নির্বাচনীয় প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোতে তোমরা পনেরো নাম্বারই পাবা এবং এক কথায় উত্তর থাকবে দশটি, তো দশকে দশ পাইবা। তারপর এখানে সংক্ষিপ্ত উত্তর, এটাকেও তোমার দশ নাম্বার থাকবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ দোকানে বিশ নাম্বার পাবা। তারপর রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপটবিহীন, মানে কোনো একটা দৃশ্যপট দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের মাঝে তোমার তিনটির উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার পাবা। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, একটা দৃশ্যপট দেওয়া থাকবে বা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদের উপর তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্ন ক এবং খ দুটি অংশে ভাগ থাকবে। তো ষাটটি প্রশ্নের মাঝে তোমার পাঁচটি প্রশ্নের উত্তর দিতেই হবে। তো এখানে তুমি চল্লিশ নম্বর পাবা, এক একটা প্রশ্নের মান আট করে। এই হচ্ছে তোমাদের মোট একশো নম্বর পরীক্ষা। আর সময় থাকবে তিন ঘন্টা, তিন ঘন্টা সময়ের মাঝে তো পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। তারপর চলো নিচে একটা নমুনা দেওয়া আছে কিভাবে তোমাদের পরীক্ষাটা হবে। তো এখানে দেখো, এখানে দেখো তোমাদের নমুনাটা, তিন ঘন্টা সময়, তারপর এখান থেকে শুরু, মোটমাট পনেরোটি থাকবে শর্ট প্রশ্ন। তো এখানে দেখো পনেরোটা হয়ে গেছে। ইন্টারনেটের মূল মূলত কি, এখান পর্যন্ত পনেরোটি। তারপর নিচে আছে শর্ট প্রশ্ন, দেখো এক কথায় উত্তর দিতে হইব তোমাদের এই প্রশ্নগুলার সবগুলার, এখানে দশ নম্বর পাইবা। খ বিভাগে দেখো এক একটা প্রশ্নের মান দুই করে, দশ দোকানে বিশ, দশটা প্রশ্নের উত্তর দিলে তোমরা বিশ নম্বর পাবা। তো এরকম আর কি নমুনা দেওয়া কিন্তু একটা, তোমরা আবার বাস্তব প্রশ্ন মনে করো না, এটা তোমাদের পরীক্ষায় এভাবে দেওয়া হবে। তো এখানে পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর এভাবে দিতেই হবে, এভাবে নমুনা দেওয়া দিচ্ছে। তো বড় ঘতে তোমাদের দৃশ্যপট নির্ভর, একটা দৃশ্যপট মানে একটা অনুচ্ছেদ বা একটা গল্প দেওয়া থাকবে, সেই গল্প থেকে তোমাদের ক এবং খ দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এমনভাবে সাজানো থাকবে ষাটটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি থেকে যে কোনো তোমার তিনটি লিখতে হবে। আর উপরে যে আমরা সঠিক উত্তর এবং একতার উত্তর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর এইগুলা তোমরা একটু মিলিয়ে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। এ হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি।